ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ৬৭ সিরাজগঞ্জ-৬।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমরা আছি সিরাজগঞ্জ-৬, এটি সংসদীয় আসন ৬৭। আমি আছি সিরাজগঞ্জে সাদাতপুর, এখানে এই আসনটি। এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন সিরাজগঞ্জ জেলা বিএনপির উপদেষ্টা প্রফেসর ডক্টর এম এ মুহিত। আপনাকে স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। বলা হয়ে থাকে যে আপনি বিএনপির দুঃসময় কাণ্ডারি, আপনি কিভাবে কাটিয়েছেন এই ১৭টা বছর?
ধন্যবাদ ডিবিসি নিউজ এবং এর দর্শকদেরকে। আমরা এই ১৭ বছর বাংলাদেশে, শুধু শাহজাদপুরে না, আমি মনে করি আমরা সবাই জানি যে বিগত ১৭ বছরে যে ফ্যাসিস্ট সরকারের নিপীড়ন নির্যাতনের মুখে, আসলে ১৭ বছর তো একটা সময় না, এটাকে মোটামুটি রাজনৈতিকভাবে আপনি তিনটা ফেজে ভাগ করতে পারেন। বিগত সরকার ৯ সাল থেকে ১৪ সাল নাগাদ প্রথম পর্যায়ে তারা ক্ষমতায় এসেই সংবিধানের পরিবর্তন করে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দেয় এবং তারপরে যখন আন্দোলনটা শুরু হয় সেই আন্দোলনকে সন্ত্রাসবাদ এবং মিথ্যা মামলার মাধ্যমে তারা দমন করার চেষ্টা করে। সেই সময় থেকেই কিন্তু বিএনপির নেতাকর্মীদেরকে শুরু হয়ে যায় তাদের উপর নিপীড়ন নির্যাতন, এবং আমিও সেই সময় থেকেই তাদের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত হয়ে পড়ি এবং সেই রাজনীতিতে আমরা বিরোধী দলে রাজনীতি করতে এসেছি সেই ২০০৯ সাল থেকেই। এবং তখন থেকে আমরা আশা করেছি যে বিরোধী দলে রাজনীতি করতে গেলে এই বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের দেশগুলোতে একটু ঝড়ঝাপটা যায়, কিন্তু বাংলাদেশ এর আগে কখনো ২০১৪ সাল থেকে যেভাবে নিপীড়ন শুরু করা হলো, এই একটা ফ্যাসিস্ট সরকার যেভাবে মানুষকে গুম খুন শুরু করে দিল, এই গণহারে গুম খুনের রাজনীতি কিন্তু এর আগে বাংলাদেশ দেখেনি। ১৪ সালের পর যখন নির্বাচন তারা একতরফাভাবে করে নিলেন, ভোট চুরি করে ভোট ছাড়াই ১৫৪ সিটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জোর করে তারা নির্বাচিত হলেন, সম্পূর্ণ অবৈধ হয়ে গেল সরকারটি এবং তারা নির্ভয়ে একটি যথাযথ অবৈধ সরকারের মতো কোনো আইন কানুন রীতিনীতির আর তোয়াক্কা করলেন না। ফলে সেই সময় দেখা গেল হয়তো পুরনো কিছু বিএনপি নেতাকর্মীরা আর এই চাপটা নিতে পারেননি। তারা ১৪ সালের পর অনেক নেতা অনেক কর্মী হয়তো কম সক্রিয়, অনেকে দূরে থেকেছেন, এলাকায় থাকেননি। কিন্তু বিএনপির একটা বিশাল কর্মী বাহিনী এবং নেতৃত্ব এটিকে একটা আদর্শিক লড়াই হিসেবে নেয় এবং আমার সৌভাগ্য আমি তাদের সঙ্গে সেই জার্নিটা কন্টিনিউ করি। এই সেকেন্ড ফেজে ১৪ থেকে ১৮-র সময়টাতে আমরা ধরেই নিয়েছিলাম এগুলোর মধ্যে আমাদের থাকতে হবে। আমাদের কর্মীরা জেলে যেত, আমি তাদের জন্য হাইকোর্টে যেতাম, আমি তাদেরকে জামিনের জন্য বাসে করে ট্রেনে করে আমরা রাজশাহী যেতাম, আমরা ঢাকায় যেতাম। ২০০-৩০০ মানুষ, তাদের একমাত্র অপরাধ তারা এই সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, ফ্যাসিস্টের বিরুদ্ধে, এবং তারা বিএনপির নেতাকর্মী ছিল।
২৪-এর গণঅভ্যুত্থানের পট পরিবর্তনের পর এখন এক নতুন রাজনৈতিক সংস্কৃতি প্রত্যাশা করছে মানুষ, এটা আপনি কিভাবে বাস্তবায়নের কাজ করছেন আপনি আপনার এলাকায়?
ধন্যবাদ। তো ২৪-এ আমরা আসলাম, এই 18-র নির্বাচনের পরে কিন্তু বিএনপি এবং দেশ এবং রাজনীতি চরম অন্ধকারে নিপতিত হলো। 18-র নির্বাচনের পরে আমরা দেখলাম যে প্রকাশ্যে আওয়ামী লীগ বলতো যে গণতন্ত্রের কোনো প্রয়োজন নেই, উন্নয়নের নামে আমরা জেনে ফেললাম যে তারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে। এবং এই 14 থেকে 18, 18 থেকে 24 বিএনপি কিন্তু নীতির প্রশ্নে আপোষহীনভাবে আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যেমন আপোষহীন, তার কর্মী হিসেবে পুরো দল আমরা আপোষহীনভাবে সেই সংগ্রাম চালিয়ে গেলাম। 24-এ সেই সংগ্রামের ফল হিসেবেই আমাদের যারা পরবর্তী প্রজন্ম, এমনকি আমাদের দলের যারা পরবর্তী প্রজন্ম, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ বাংলাদেশের তরুণ ছাত্র সমাজ যারা বিগত 15 বছরে ফ্যাসিস্ট আমলে বেড়ে উঠেছে, তাদেরকে আমরা এই বিরোধী রাজনীতির মাধ্যমে আসলে সত্যের পথে এবং ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াইয়ে উজ্জীবিত করতে পেরেছিলাম বলেই সেই তরুণরাই কিন্তু এই 24-এর পট পরিবর্তনে 24-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিল।
নির্বাচনের আর 4 মাস বাকি, ইতিমধ্যেই অন্যান্য রাজনৈতিক দল তাদের মনোনয়ন প্রার্থীকে সিলেকশন করে দিয়েছেন, আপনাদের হয়তো যাচাই বাছাই চলছে। কতটা আশাবাদী আপনি মনোনয়ন পাবেন? আপনি একদম নিবেদিত কর্মী, আপনি সামাজিক, শুধু রাজনীতির পাশাপাশি সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ড ব্যাপকভাবে আপনি জড়িয়ে আছেন। যতটুকু জানতে পারি এই প্রতিষ্ঠানটা আপনি করেছেন, আপনি বুদ্ধি প্রতিবন্ধী বা শ্রবণ প্রতিবন্ধী যা তাদের কাজ করছে এখানে, একটু জানতে চাই সংক্ষেপে।
ধন্যবাদ। আমরা আসলে এই যে 31 দফার কর্মসূচি দিয়েছেন দেশনায়ক তারেক রহমান, তিনি একটা নতুন রাজনীতির স্বপ্ন এবং চিন্তা আমাদের সামনে তুলে ধরেছেন এবং দেশকে পুনর্গঠনের জন্য এই দফায় কিন্তু সমাজের সর্বস্তরের সর্বসেক্টরের মানুষকে নিয়ে সুনির্দিষ্ট পরিকল্পনা করা হয়েছে। এবং তার মধ্যে একটা প্রবণতা আপনি দেখবেন বিএনপির ভেতরে যে একটা নতুন করে মানুষের কাছে যাওয়ার যে একটা তাগিদ, একটা আকাঙ্ক্ষা। এই আমি ধরেন গত এক সপ্তাহে প্রায় 20-25টা উঠান বৈঠক করেছি, গ্রামে গ্রামে আমরা যাচ্ছি, একেবারে সাধারণ মানুষের সাথে আমরা কথা বলছি এবং রাজনীতিটাকে তাদের কাছে ব্যাখ্যা করছি, তুলে ধরছি। এটা কিন্তু ইতিমধ্যেই ফ্যাসিস্টের পরাজয়ের পর একেবারে তৃণমূলের গণতন্ত্রের ইতিমধ্যেই সূচনা হয়ে গেছে।
আপনাদের নেতা তারেক জিয়া বলছেন যদি তারা ক্ষমতায় আসে তো মূলনীতি হবে সবার আগে বাংলাদেশ, সেখানে তারুণ্যকে কিভাবে সম্পৃক্ত করবেন, আপনি কি ভাবছেন তার কথায়?
উনি যে সবার আগে বাংলাদেশটি বলেছেন, সেটার মাধ্যমে আসলে বাংলাদেশপন্থী রাজনীতির আর কোনো বিকল্প থাকবে না। এখানে আমরা যে মত পথেরই হই না কেন, বাংলাদেশের স্বার্থকে নিয়ে আগাতে হবে। বাংলাদেশের তরুণ সমাজের জন্য সবচেয়ে বড় সংকট যেটা, আনএমপ্লয়মেন্ট, মানুষের কিন্তু চাকরি নাই। বিশেষ করে এই যে 18 থেকে 35-এর যে সমাজ, এই জেনারেশনটা ফ্যাসিজমে সাফার করেছে, তাদের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, সেখান থেকে তারা শিখতে কম পেরেছে এবং এখন তাদের প্রায় অর্ধেক জনসংখ্যার সেই অংশটি, কর্মমুখর অংশটি, কর্মের কোনো সুযোগ নাই। গ্রামে গঞ্জে আপনি গেলেই দেখবেন এই যুবকরা আছে। এবং তারেক রহমান
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আমরা আপনার জন্য শুভকামনা রইল আমাদের পক্ষ থেকে। আপনারা শুনছিলেন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আমরা আগামীকালকে যাব পাবনা 1 এবং 2 আসনে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। ততক্ষণ আমাদের সাথেই থাকুন।